নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ফোরটিন অফ মার্চ, শুক্রবার, এখন বাজে সকাল পৌনে দশটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজ হোলি, তাই আমার পক্ষ থেকে সকলকে জানাই হোলির অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। হ্যাপি হোলি। অন্যান্য দিনের তুলনায় আজকে সকালে আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, এই ছটা পনেরো কুড়ি নাগাদ। দেখলাম আমার সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো তো আছেই, তার সাথে দিদি যেহেতু কিছুদিন কাজে আসবে না, তো সেই কাজগুলোও রয়েছে। তো আমি যখন ঘুম থেকে উঠেছিলাম, আমার সাথে সাথে আজকে তুলতুলও উঠে গেছিলো। তো আমি সকালে ঘুম থেকে উঠেই প্রথমে মোটরটা চালিয়ে দিলাম যাতে সাপ্লাইয়ের জলটা ট্যাঙ্কিতে চড়ে। তারপরে তুলতুলকে ঘরে নিয়ে এসে আবার বেডে শোয়ালাম, কারণ এক তো আজকে তুলতুলের স্কুল নেই, আর তারপর অতটা তাড়াতাড়ি যদি ঘুম থেকে ওঠে তারপর কিছুক্ষণ পরই মুড অফ হয়ে যাবে, ব্যাস তখন সারাক্ষণ খ্যান খ্যান কান্নাকাটি শুরু করে দেবে। তো বেডে নিয়ে এসে শোয়ানোর পর পনেরো কুড়ি মিনিট মতন আমার সাথে একটু খেললো, গল্প করলো, তারপর দেখলাম ঘুমিয়ে পড়লো। তোকে ঘুম পাড়িয়ে আমার এদিকে যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে আমি সবেমাত্র উঠলাম। আর এবার তুলতুলের জন্য ব্রেকফাস্টটা বানাবো। তুলতুলের বাবা একটু বেরিয়েছেন, উনি ফিরলে তারপর ওনাকে ব্রেকফাস্ট বানিয়ে দেব।
নে নে নে, তুই কর, তুই কর।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চেঞ্জ করে দেব।
আমি নে নে নে, মামামকে লাগিয়ে দে। জলদি জলদি জলদি, ফাস্ট। Happy Holi, happy Holi, happy Holi.
Tultul এই দশটা দশটা পাঁচ নাগাদ ঘুম থেকে উঠলো। ততক্ষণে আমার ওদিকে ওর জন্য ব্রেকফাস্টটাও বানানো হয়ে গেছিলো। তো ওর ঘুম থেকে ওঠার পর ওর সকালে প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে এই কিছুক্ষণ আগেই ব্রেকফাস্ট করিয়ে দিলাম। আজকে তুলতুলের ব্রেকফাস্ট করতে অনেকটা দেরি হয়ে গেল। আর এখন আমি এই ঘরের বিছানাপত্রটা গুছিয়ে রেখে তারপর আমাদের জন্য ব্রেকফাস্ট বানাবো। আজকে আমাদের জন্য ব্রেকফাস্টে বানাবো স্যান্ডউইচ। তো ওই স্যান্ডউইচের জন্য আলুটা প্রেশার কুকারে একটু সেদ্ধ হতে বসিয়েছি। আর তুলতুল এখন বাবার সাথে ওই গতকালকে যে পিচকারিগুলো কিনে এনেছে সেগুলো দিয়ে এখন খেলছে। তার মধ্যে একটু জল ভরেছে, ভরে একবার ধানিকে, একবার বাবাকে, একবার আমাকে।
নে মা, দে দে।
দেখো নিজে নিজেই পড়ে যাচ্ছে।
দে, Oh my God! Happy Holi!
তখন এই ঘরের বিছানাপত্রটা গুছিয়ে রেখে স্যান্ডউইচ আর চা বানিয়ে তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে দুধটা জাল দিয়ে রেখে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান ধান সেরে ব্যালকনিতে জামা কাপড়গুলো মেলে দিয়ে এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। এখন বাজে বারোটা কুড়ি। আর তখন আমি ব্রেকফাস্ট সেরে কিছু বাসনকুসন ছিল সেগুলো সব মেজে ধুয়ে রেখে তুলতুলকে রেডি করে দিলাম। তুলতুল রেডি হয়ে বাবার সাথে এই সামনের বাড়ির ভাবির বাড়িতে একটু গেল। আর এবার আমি দুপুরের রান্নাটা বসাবো। চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এখন এই কুমড়ো, উচ্ছে, আলু, ভেন্ডি এগুলো সব ভালো করে ধুয়ে কেটে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব, আর তার সাথে ডালটাও। আজকে ভাতের মধ্যে ভেন্ডি, উচ্ছে, কুমড়ো আর আলু সেদ্ধ দেব। এখন বাজে দেড়টা। আর তুলতুলা তুলতুলা বাবা দুজনেই এই পাঁচ মিনিট আগেই ভাবির বাড়ি থেকে বাড়ি ফিরল। বাড়ি ফেরার পর তুলতুলের ড্রেসটা চেঞ্জ করিয়ে তেল মালিশ করে দিয়েছি। আর এখনও জল নিয়ে একটু খেলা করছে, এবার স্নান করিয়ে দেব। আর ওদিকে ভাতটা হয়ে গেছে। তুলতুলকে স্নান করিয়ে রেডি করে দেওয়ার পর তারপর প্রেশার কুকার থেকে সব সেদ্ধ বের করে মাখবো, কারণ এখন মেখে রাখলে ঠান্ডা হয়ে যাবে।
ভালো লাগে এমনি নাক দিয়ে, নাক দিয়ে।
তখন তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে প্রেশার কুকার থেকে সমস্ত সেদ্ধগুলো বের করে
কাপড়টা নিয়ে যা, ওইখানে কাপড় ওই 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 টেবিলে টেবিলে
সব মেখে নিয়েছি। আর এখানে এখন ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়েছি।
এটা ভেঙে যাবে, চাপিস না। আয় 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 জলদি আয়, নাকটা নাকটা পরিষ্কার করে। এ বাবা, মিস্টার ওইদিকে ঢুকে গেল। এখানে আছে, ওদিকে আছে। হ্যাঁ।
এখন বাজে তিনটে পঁচিশ, আর তখন ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে তুলতুলের বাবা ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। তবে আজকে ওদের লাঞ্চ করতে প্রায় দুটো কুড়ি পঁচিশ মতন বেজেই গেছিলো। লাঞ্চের পর তুলতুলের হাত মুখটা ধুয়ে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর সাথে সাথে বলল পটি পেয়েছে। নিয়ে গেলাম পটি করাতে। পটি টটি করে এসে তারপর তুলতুল ঘুমালো। তুলতুলকে ঘুম পাড়িয়ে তারপর আমার এই সময় প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে বিকেলেরও বেশ কিছু কাজ সেরে রাখলাম। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। এবার লাঞ্চটা সেরে তারপর ছাদে যাব জামা কাপড়গুলো আনতে। তখন আমি লাঞ্চ করে লাঞ্চের পর যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এখন ছাদে এসেছি জামা কাপড়গুলো তুলতে। দু একটা জামা কাপড় ছাড়া বাদবাকি সব জামা কাপড়ই শুকিয়ে গেছে। গরমকালে এই একটা সুবিধা, যেভাবেই মেলা যাক না কেন তাড়াতাড়ি শুকিয়ে যায় জামা কাপড়গুলো। ধানি, ও ধানি, কি দেখছিস ওদিকে? আয়। গুড ইভিনিং, এখন বাজে ছটা কুড়ি। আর তখন আমি ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে ঘরে এনে সেগুলো ভাঁজ করে জায়গা মতন গুছিয়ে রেখে কিচেনে দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে এই চারটে পনেরো কুড়ি নাগাদ বেডে গিয়ে একটু শুয়েছিলাম। আমি শোয়ার ঠিক পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে তুলতুলও ঘুম থেকে উঠল। আর তুলতুল ঘুম থেকে ওঠার পরে গতকালকের মতন আজকেও বাবার সাথে একটু খেলা করছিল, তারপর বাবার সাথে একটু ঘুরতেও গেছিলো। ঘুরে টুরে এই কিছুক্ষণ আগেই বাড়ি আসলো। আর আমি ওই সাড়ে পাঁচটা পাঁচটা চল্লিশ নাগাদ উঠলাম। উঠে এদিকে কিছু কাজ ছিল সেগুলো সব সেরে তুলতুলের জন্য দুধটুকু গরম করে ঠান্ডা করতে দিয়েছি। এখানে তুলতুলের বাবার চা হচ্ছে, আর তার সাথে ওই ছোলা আর বাদামটা ভিজিয়ে রেখেছিলাম সেটাই একটুখানি এই শুকনো খোলায় নেড়ে হালকা ওই সন্ধক লবণ দিয়ে দেবো।
কাল শুয়ে যাক।
হ্যাঁ সরিয়ে রাখো, ওপাশে রাখো, ওখানে রেখে দাও, পরে খেলো। হ্যাঁ নাও, কি সুন্দর ম্যাচ করেছে মামা।
মা বন্ধ করেছি।
চলো লিখে নাও, ট্রেসে লিখে নাও,
হ্যাঁ,
ট্রেসে লিখে নাও,
চকলেট লিখতে
পরে খেলবে। রাখো, হ্যাঁ ওটা ওকলি, চলো রাখো, রেখে দাও। হ্যাঁ এবার লেখো,
আবার তখনই দেখে দাও,
নাও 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 নাও।
তখনই যেটা ঠিক পরে খেলবে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ পরে খেলবে। এই তো সুন্দর করে। হ্যাঁ হয়নি বাবা,
মিটি দোল লিখেছে,
হ্যাঁ লিখেছে কিন্তু এটা ঠিক হয়নি, সুন্দর করে লেখো একটু। হ্যাঁ তুমি কি সুন্দর করে লিখতে পারো, এরকম সুন্দর করে লেখো
মিটি লোক দোল লিখে
না মামা।
কাটা
এখন বাজে দশটা দশ, আর সন্ধ্যাবেলা তখন তুলতুলে বাবাকে ছোলা আর বাদাম ভাজা আর চা বানিয়ে টিফিনটুকু দিয়ে তুলতুলকে দুধটুকু খাইয়ে, এদিকে কিছু টুকিটাকি কাজ ছিল সেগুলো সব সেরে তারপর গেলাম যোগা করতে।
কাটা খায় না,
তো ততক্ষণ তুলতুল বাবার সাথে খেলা করছিল। তো যোগা টোগা সেরে আমি ওই আটটা দশ পনেরো নাগাদ তুলতুলকে নিয়ে পড়াতে বসালাম।
তখনই ভাত খেয়ে নামবে।
আজকে তুলতুল বেশিক্ষণ পড়াশোনা করেনি, ওই পৌনে নটা নটা পর্যন্ত একটু লেখাপড়া করলো, তারপর উঠে বাবার সাথে খেলা করছিল। আর সেই ফাঁকে আমি তুলতুল আর ধানির জন্য রাতের খাবারটা বানিয়ে নিয়েছি। ধানের জন্য তো বানাইনি, শুধু তুলতুলের জন্যই ওই সব রকম সবজি দিয়ে একটু খিচুড়ি আর পাঁপড় ভাজা বানিয়েছি। আর ধানি যেহেতু খিচুড়ি খায় না, তাই ওকে একটু ব্রেড দই দিয়ে মেখে দেবো। তবে আগে একটু খিচুড়ি দেবো, যদি খাই তো ভালো, আর না খেলে তখন কি বাবা পড়ে যেতিস এক্ষুনি। চল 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 ধানি, খিচুড়ি খাবি একটু? খাবি? দাঁড়া ওকে আগে একটু খিচুড়ি দিই। হ্যাঁ তোর খিচুড়িটা ততক্ষণ একটু ঠান্ডা হোক। হ্যাঁ এখন বাজে পৌনে বারোটা, আর তখন তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। তবে আজকে ধানিকে ওর খাবারটা দেওয়ার আগে দু চামচ মতন খিচুড়িও দিয়েছিলাম। জানতাম খাবে না, তাও ভাবলাম যদি খাই। তো খিচুড়িটা দেওয়ার পর দেখলাম একদমই খেলো না।
তবে ওই খিচুড়ির মধ্যে যদি পনির কিংবা সয়াবিন থাকতো তাহলে কিছুটা হলেও খেত। যাই হোক, ও যখন খেলোই না, ওর খাবারটা তো রেডি করাই ছিল, ব্রেড দই দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, তো সেই খাবারটাই দিলাম। তো দেখলাম খেলো। মোটামুটি দশটা কুড়ি পঁচিশের মধ্যে এদের দুজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর পর প্রায় পনেরো কুড়ি মিনিট তুলতুল খেলা করলো, নিজে নিজে গল্প করলো। গল্প করতে করতে এই সাড়ে এগারোটা নাগাদ ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে দিয়ে আমার রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে কিছু ছোলা আর বাদাম ভেজানো ছিল সেটুকু খেয়ে এই সবেমাত্র বেডে আসলাম। আর তুলতুল আজকে সকালে জল দিয়ে হোলি বেশ ভালোই খেলেছে। তুলতুলের বাবা গতকালকে তুলতুলের জন্য যে বড় পিচকারি আর একটা বন্দুক পিচকারি এনেছিলেন, তো ওই বন্দুক পিচকারিটা ব্যবহার করতে তুলতুলের বেশ সুবিধাই হয়েছে। বড় পিচকারিটা পারছে না, মানে আমাদের জল ভরে দিতে হচ্ছে, আমাদেরই পুশ করে দিতে হচ্ছে। আর ছোটো পিচকারিটাই কী হচ্ছে, মানে বন্দুকটাই কী হয়েছে, ও নিজে নিজেই জল ভরতে পারছে, নিজে নিজেই ফায়ার করতে পারছে, মানে খুব ইজি হয়েছে। তবে সবচেয়ে বেশি জল দিয়ে ভিজিয়েছে ধানিকে। ধানির গায়ে ওরকমভাবে মানে ফায়ার করছে, জল দিয়ে ভিজে যাচ্ছে আর ধানি পালাচ্ছে, আর ধানির পেছন পেছন তুলতুলও ছুটছে। সকালে প্রায় কুড়ি পঁচিশ মিনিট খুব খেলেছে। আর এবছর উৎসবের এই বিশেষ দিনটা আমাদের আর পাঁচটা সাধারণ দিনের মতোই কেটে গেল, মানে কাটাতে বাধ্য হলাম। নাহলে অন্যান্য বছর এই দিনটায় ঘরে একটু পুজো করি, তারপর দুপুরে ভালো মন্দ কিছু রান্না হয়, বিকেলের দিকে আমরা কোথাও যাই, কিছু কিছু মানুষজনও বাড়িতে আসে। তো এবার তো এর কিছুই করা সম্ভব হলো না। আর আজকে সন্ধ্যের দিক থেকে হঠাৎ করে বেশ ভালো গরম লাগছে। তুলতুলকে যখন ঘুম পাড়াচ্ছিলাম তো দেখলাম ওর মাথা, কপাল এগুলো বেশ ভালো ঘেমে গেছে, তাই বাধ্য হয়ে ফ্যান চালালাম। যদিও ফ্যানের স্পিডটা অনেকটাই কমিয়ে দিয়েছি, কম করে চালিয়েছি। ভেবেছিলাম কিছুদিন পর থেকে চালাবো, কিন্তু এতটা ওর ঘাম হচ্ছে, এবার ঘাম বসেও ঠান্ডা লাগবে, তাই ফ্যানটা চালিয়েই দিলাম। আর এই গরমকালে একটা বড় সমস্যা হলো, ফ্যান তো স্পিডেই চালালাম, এবার যেই মশারিটা টাঙাবো একটা ফোঁটা হাওয়া মশারির ভেতর ঢোকে না। ফ্যান ফ্যানের মতন চলতে থাকে আর সারাক্ষণ গরম লাগে। আর মশারি খুলে ফেললে মশার উৎপাত, কানের কাছে পোঁ পোঁ করতে থাকবে, না হলে এইখানে কামড়াবে ওখানে কামড়াবে, সে যে কী করবে তার ঠিক নেই। বাধ্য হয়ে মশারিটাও টাঙাতে হয়। এই এই সমস্ত কারণে না আমার গরমকালটা খুব একটা ভালো লাগে না।
কিছুদিন পর থেকে শুরু হয়ে যাবে দাবদাহ একদম। না রাতে ঠিক করে ঘুমানো যাবে, না দুপুরবেলা, আর তার সাথে পাল্লা দিয়ে বাড়বে লোডশেডিং। যাই হোক, এভাবেই চলতে হবে, কিছু করার নেই। তবে তুলতুলের বাবা এবার বলছিলেন যে যদি খুব বেশি মানে গরম পড়ে, যেমন গত বছর খুবই গরম পড়েছিল, তো দুপুরের দিকে আমরা এই পর্দা টর্দাগুলো সব ভিজিয়ে দিতাম। তুলতুলের বাবা সমস্ত পর্দা, ঘরের সমস্ত পর্দা জল দিয়ে ভিজিয়ে দিতেন। তো কিছু কিছু বেশ কিছুক্ষণ ঠান্ডা লাগতো, তো তুলতুল ঘুমাতো। তো তুলতুলের বাবা বলছিলেন এবারও যদি এরকম গরম পড়ে তো একটা কুলার কিনতে হবে। তো দেখা যাক। যাই হোক, আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.